উত্তর রাঙ্গামুড়া ব্যাংসাগর এলাকাতে পার্শ্ববর্তী এলাকার এক ছেলে এক বাড়িতে অবৈধভাবে প্রবেশ করে এবং ওই মেয়েটা স্কুলে যাওয়ার জন্য স্কুলের ড্রেস পরিধান করছিল।
নাবালিকা ধর্ষণ মামলায় পুলিশের হাতে গ্রেপ্তার এক যুবক। ধৃত যুবকের নাম মোহাম্মদ আলী। বর্তমানে জেল হেফাজতে রয়েছে অভিযুক্ত যুবক মোহাম্মদ। ধর্ষণের ঘটনাটি ঘটে গত শনিবার সকালে রাজনগর পিয়ারবাড়ি থানাধীন উত্তর রাঙ্গামুড়া ব্যাংক সাগর এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশ সহ রাঙ্গামুড়া ফাঁড়ির পুলিশ।
তখন এই সুযোগ নিয়ে ওই ছেলেটা ওর বাড়িতে ঢুকে এবং ওর সাথে জোরজবস্তি করে এবং তাকে শারীরিক সম্পর্ক করে এবং তাকে ঘরের মধ্যে ধর্ষণ করে।
এরপর অভিযুক্ত নাবালিকা ধর্ষণকারী মোহাম্মদকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে আসে রাজনগর পিয়ারবাড়ি থানাতে। নাবালিকা পরিবারের পক্ষ থেকে মামলা হওয়ার পর পুলিশ জোর জবরদস্তি ধর্ষণ ও পস্কো মামলা নিয়ে বিলোনিয়া আদালতে সোপর্দ করে অভিযুক্ত মোহাম্মদকে।
তো এই খবর পাওয়ার সাথে সাথে আমরা পিয়ারবাড়ি থানা স্টাফ এবং রাঙ্গামুড়া থানা স্টাফ আমরা ঘটনাস্থলে যাই এবং ওই ছেলেটাকে আমরা আটক করি।
আদালত দুই দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়ে আগামী সোমবারে পুনরায় অভিযুক্তকে আদালতে তোলার নির্দেশ দেন।
ওই ছেলেটার নাম মোহাম্মদ আলী, উত্তর রাঙ্গামুড়া ব্যাংসাগর এলাকাতে বাড়ি।
জানা যায়, নাবালিকার এলাকাতে অভিযুক্ত মোহাম্মদের বাড়ি।
তো ওকে আমরা আটক করে থানাতে নিয়ে আসি এবং ওই এই ব্যাপারে আমরা সাথে সাথে একটি ধর্ষণ এবং পক্সো অ্যাক্টে আমরা একটি মামলা নিই এবং ওই মেয়েটাকে এবং মেয়ের গার্জিয়ানকে আমরা কোর্টে জবানবন্দি রেকর্ড করাই এবং আজকে ওকে আমরা কোর্টে প্রেরণ করি।
নাবালিকা বিদ্যালয়ে যাওয়ার সময় ঘরের মধ্যে প্রস্তুত হওয়ার সময় হঠাৎ মোহাম্মদ ঘরের ভিতরে প্রবেশ করে নাবালিকার সাথে জোর জবরদস্তি শুরু করে। সে সময় বাড়িতে কেউ ছিল না। বাড়ির লোকের অনুপস্থিতি টের পেয়ে মোহাম্মদ আলী বাড়িতে প্রবেশ করে নাবালিকাকে জোর জবরদস্তি করে ধর্ষণ করে বলে অভিযোগ। এই ঘটনা নাবালিকা পরিবারের কাছে বলার পর ক্ষোভ ফেটে পড়ে।
তো ও এখন জেল কাস্টডিতে আছে।
এরপর এলাকার মাতব্বরদের জানানোর পর খবর দেয় থানাতে।
তবে আমরা এই ঘটনাটাকে অতি শীঘ্রই আমরা চার্জশিট দেব এবং আইনের যা যা ব্যবস্থাপনা আছে আমরা এটা করব, করে অতি শীঘ্রই আমরা এটাকে
পুলিশ ঘটনাস্থলে গিয়ে গ্রেপ্তার করে মোহাম্মদকে। নাবালিকার পরিবার সহ এলাকাবাসীরা চাইছে মোহাম্মদ আলীর সাজা হোক। পুলিশ ঘটনা তদন্ত করছে। ঘটনা তদন্তক্রমে আদালতে চার্জশিট জমা দেবে বলে জানান রাজনগর থানার ওসি রতন রবিদাস।
বিচারের আওতায় নিয়ে আসব। আমাদের কাছে এই সকালবেলা খবর আসে যে উত্তর রাঙ্গামুড়া ব্যাংসাগর এলাকাতে পার্শ্ববর্তী এলাকার এক ছেলে এক বাড়িতে অবৈধভাবে প্রবেশ করে এবং ওই মেয়েটা স্কুলে যাওয়ার জন্য স্কুলের ড্রেস পরিধান করছিল। তখন এই সুযোগ নিয়ে ওই ছেলেটা ওর বাড়িতে ঢুকে এবং ওর সাথে জোরজবস্তি করে এবং তাকে শারীরিক সম্পর্ক করে এবং তাকে ঘরের মধ্যে ধর্ষণ করে। তো এই খবর পাওয়ার সাথে সাথে আমরা পিয়ারবাড়ি থানা স্টাফ এবং রাঙ্গামুড়া থানা স্টাফ আমরা ঘটনাস্থলে যাই এবং ওই ছেলেটাকে আমরা আটক করি। ওই ছেলেটার নাম মোহাম্মদ আলী, উত্তর রাঙ্গামুড়া ব্যাংসাগর এলাকাতে বাড়ি। তো ওকে আমরা আটক করে থানাতে নিয়ে আসি এবং ওই এই ব্যাপারে আমরা সাথে সাথে একটি ধর্ষণ এবং পক্সো অ্যাক্টে আমরা একটি মামলা নিই এবং ওই মেয়েটাকে এবং মেয়ের গার্জিয়ানকে আমরা কোর্টে জবানবন্দি রেকর্ড করাই এবং আজকে ওকে আমরা কোর্টে প্রেরণ করি। তো ও এখন জেল কাস্টডিতে আছে। তবে আমরা এই ঘটনাটাকে অতি শীঘ্রই আমরা চার্জশিট দেব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.